আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যথারীতি আবারও চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে জানিয়ে দিব। আজ ভোররাত্র থেকে আগামীকাল মঙ্গলবার ভোররাত্র পর্যন্ত বাংলাদেশের ৮ বিভাগের ৬৪ জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে, এছাড়াও দুই বাংলার কোন কোন জেলা জুড়ে বজ্রসহ বৃষ্টি অথবা ভারী বৃষ্টি সহ দমকা হাওয়া থেকে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, বিস্তারিত আপনাদেরকে আমি এই মুহূর্তে জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন তা আমাদের কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে আমি বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রংপুর বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে তা জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রংপুর বিভাগের একাধিক জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও রংপুর, লালমনিরহাট, চিলমারী, পীরগঞ্জ, চররাজীবপুর, বাহাদুরাবাদ, সৈয়দপুর, কাহারোল, দিনাজপুর, জলঢাকা, শীতলকুচি সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়াও পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, এদিক থেকে দিনাজপুর, বিরামপুর, পাঁচবিবি, বালুরঘাট সহ এসব অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব রাজশাহী বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে আজ ভোররাত্র থেকে আগামীকাল ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে রাজশাহী বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ মহাদেবপুর, এদিক থেকে বালুরঘাট, গোমস্তাপুর, নবাবগঞ্জ, মোহনপুর, আদমদীঘি, আক্কেলপুর, বগুড়া, শিবগঞ্জ, পাঁচবিবি, নন্দীগ্রাম, সিংড়া, পুঠিয়া, রাজশাহী, লালপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ময়মনসিংহ বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজ ভোররাত্র থেকে আগামীকাল মঙ্গলবার ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে জামালপুর, সরিষাবাড়ি, চররাজীবপুর, বাহাদুরাবাদ, এদিক থেকে ময়মনসিংহ, ফুলপুর, তারপর হচ্ছে নেত্রকোনা, বাঘমারা, কেন্দুয়া, ইটনা, কিশোরগঞ্জ, কটিয়াদি সহ এসব অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া এদিক থেকে ত্রিশাল, ভালুকা, বনশীল, টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, তারপর হচ্ছে নলিতাবাড়ি, ফুলপুর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব সিলেট বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজ ভোররাত্র থেকে আগামীকাল ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে সিলেট বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন।
তার মধ্যে ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, সিলেট, জৈন্তাপুর, চরখাই, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচং, এদিক থেকে নাসিরনগর সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব ঢাকা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে আজ ভোররাত্র থেকে আগামীকাল ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে ঢাকা, ধামরাই, দোহার, ফরিদপুর, শিবচর, এদিক থেকে মুন্সিগঞ্জ, মাদারীপুর, ব্রাহ্মণপাড়া, হোমনা, নরসিংদী, নারায়ণগঞ্জ, 2500, তারপর হচ্ছে ধামরাই, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ ঢাকা বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দেব খুলনা বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে আজ ভোররাত্র থেকে আগামীকাল মঙ্গলবার ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিমের দেওয়া সর্বশেষ আপডেট অনুসারে খুলনা বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ দু এক অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে খুলনা, মংলা, বাগেরহাট, টুঙ্গিপাড়া, মঠবাড়িয়া, এদিক থেকে পাথরঘাটা, শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, যশোর সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তাছাড়া কোটচাঁদপুর, দামোদা, মাগুরা সহ একাধিক অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তবে এদিক থেকে মেহেরপুর, আলমডাঙ্গা, এদিক থেকে ভেড়ামারা, পাবনা, পাংশা, শিবালয়, ভাঙ্গুড়া, লালপুর, তারা, সিংড়া সহ একাধিক অঞ্চলের আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব বরিশাল বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে আজ ভোররাত্র থেকে আগামীকাল মঙ্গলবার দিন ভোররাত্রের মধ্যে। বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে বরিশাল বিভাগের অধিকাংশ জেলা বা অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তার মধ্যে বরিশাল, গৌরনদী, মাদারীপুর, কাউখালী, তারপর হচ্ছে জিয়ানগর, পটুয়াখালী, পিরোজপুর, ঝালকাঠি, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, এদিক থেকে বাগেরহাট, তারপর হচ্ছে পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, হাতিয়া, মনপুরা, দশমিনা, বাউফল সহ এসব অঞ্চলের উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন এবং বরিশাল বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এছাড়া এদিক থেকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে নোয়াখালী, জাকসিন, রায়পুর, ফরিদগঞ্জ, চাটখিল, সোনাইমুড়ি, চৌমুহনী, দাগনভূঞা, ছাগলনাইয়া, ফেনী, বেলুনিয়া, চৌদ্দগ্রাম, লাকসাম, সোয়াগঞ্জ, কুমিল্লা, চান্দিনা, বুড়িচং, শশীডাল সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলের উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা জানিয়েছেন। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমি জানিয়ে দিব চট্টগ্রাম বিভাগের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে চলেছে আজ ভোর থেকে আগামীকাল ভোররাত্রের মধ্যে দীঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, চট্টগ্রাম, রাজস্থলী, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি সহ প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি সহ দু এক জায়গার উপর দিয়ে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। এছাড়াও ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে পাওয়া সর্বশেষ আপডেট অনুসারে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কমে আসছে। তবে একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ দু এক জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন। আসাম, মেঘালয়ে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসছে। তবে ত্রিপুরার অধিকাংশ জেলার উপর দিয়ে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টি সহ বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাছাড়াও ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে বৃষ্টিপাত কমার তেমন সম্ভাবনা নেই। সিলেট বিভাগে অত্যাধিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে প্রত্যেকটি জেলা বা অঞ্চলগুলোতে প্রায় 70 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে রংপুর এবং রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক কম রয়েছে। তারপরেও আপনার প্রত্যেকটি জেলার উপর দিয়ে অস্থায়ী বিক্ষিপ্তভাবে আপনার 10 মিলিমিটার থেকে সর্বোচ্চ 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টি সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম সহ এই 4 বিভাগের প্রত্যেকটি জেলার উপর দিয়ে সর্বনিম্ন 30 মিলিমিটার থেকে অধিকাংশ জেলার উপর দিয়ে সর্বোচ্চ 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনাদেরকে জানিয়ে দিব আর কতদিন পর্যন্ত এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তো ভিউয়ার্স, আগামীকাল মঙ্গলবার দিন দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলা জুড়ে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 8 তারিখেও দেখতে পাচ্ছি যে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং অস্থায়ীভাবে বিভিন্ন সময় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 9 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা রয়েছে বিভিন্ন অঞ্চল জুড়ে। 10 তারিখে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন আবারও আপনার কিন্তু বৃষ্টিপাত রয়েছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। 11 তারিখে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কমে আসবে, তবে আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। 12 তারিখে যদি আমি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের পরিমাণ কমে আসছে এবং 13 তারিখেও দেখতে পাচ্ছেন একেবারে বৃষ্টিপাত কমে আসার সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।